আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই আনা থেকে কিছু রিং দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর সলিডের মধ্যে, মানে কলেজ রিংগুলো আর কি।
সলিড কালার।
এটা ভাইয়া
আসসালামু আলাইকুম। জি, এগুলো হচ্ছে কলেজ রিং, দুই আনা থেকে শুরু। এই যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে, সাড়ে পাঁচ আনা, জি, বাইশ ক্যারেট।
এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ আনা। আচ্ছা, বাইশ ক্যারেট।
এই যে একটা ছোটোর মধ্যে দেখাচ্ছি, জি, এটা হচ্ছে দুই আনা।
তারপর এটা হচ্ছে ছোটোর মধ্যে, এটাও খুব সুন্দর, দুই আনা।
জি, সবসময় ব্যবহার করতে পারবে। বাইশ ক্যারেট nine one six hallmark করতে।
এগুলো সব সময় রেগুলার পরা যাবে, বাচ্চাদের জন্য দিতে পারবেন, আবার উপরে কান ফোটালেও দিতে পারবেন।
এই যে একটা দেখুন,
এটা এটা হচ্ছে আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা, আড়াই। প্রত্যেকটা বলের কাজ আলাদা আলাদা। এটা একটু দেখেন, একটু ঝুমকা সিস্টেম, চার আনা আছে এখানে, চার আনা।
আচ্ছা, তারপর এটা একটু ঝুলের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে চার আনা।
একটা দেখাচ্ছি, এই যে একটু ভারী, একটু ঝুমকা সিস্টেম, সাড়ে সাত আনা আছে, সাড়ে সাত আনা, একটু সিমিলার ছোটোর মধ্যে আছে।
তারপরে এটা একটু ঝুমকা স্টাইলের মধ্যে খুবই সুন্দর, সাড়ে সাত আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা, সাড়ে তিন।
এটা হচ্ছে সাড়ে তিন আনা।
আরেকটা রিং দেখাচ্ছি,
তারপরে এটা আর একটা সুন্দর কালেকশন, চার আনা দুই দুই রতি মাত্র।
চার আনা দুই রত্তি আছে, দুই রত্তি। হুম, একটা রিং দেখেন,
তারপরে এটা
এটা চার আনা আছে, চার আনা, রেগুলার ইউজ করতে পারবে, বাইশ ক্যারেট,
এটা হচ্ছে চার আনা। হ্যাঁ, সবসময় পরার জন্য খুবই ভালো হবে। এটা আর একটা সুন্দর দুল, এটা হচ্ছে আড়াই আনা।
আড়াই আনা। প্রত্যেকটা বলের কাজ ভিন্ন আছে, আলাদা আলাদা।
বল থাকবে প্রত্যেকটা,
ডাবল বল আছে, সিঙ্গেল বল আছে। এটা হচ্ছে দু আনা, দুই আনা,
এই সিঙ্গেল বলের মধ্যে এটা দুই আনা। তো এই দুলগুলা মোটামুটি দুই আনার মধ্যে, এই যে এক বল বা দুই বলের মধ্যে পাচ্ছেন।
দুই আনা, আড়াই আনার মধ্যে।
এটা আর একটা সুন্দর কালেকশন, আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা।
তো নিউ সোনাতরী জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে level five Doxy, shop number হচ্ছে থার্টি টু। আল্লাহ হাফেজ।